যখন আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বিরোধীদের সামনে এবং ক্যাবিনেটের সামনে জানালেন যে ভারতীয় সেনারা পাকিস্তানের বিরুদ্ধে পরাক্রম দেখিয়েছে, তখন হাততালির বন্যা হয়ে গেল। করতালি থামতেই চাইছিল না, কারণ গত দুদিনে রাজনাথ সিং জানিয়েছেন অন্তত একশো জঙ্গিকে নিকেশ করা হয়েছে। অন্যদিকে ভারতে শহীদ হয়েছেন এক সেনা, এক ল্যান্স নায়ক, এবং তার মৃতদেহকে যখন নিয়ে আসা হয়েছে তখন এলাকার মানুষ ভেঙে পড়েছেন দেখতে শহীদকে, তাকে শ্রদ্ধা জানানো হয়েছে। একদিকে যখন চলছে এরকম একটা গুরুত্বপূর্ণ ঘটনা, সাংঘাতিক সিরিয়াস যাকে বলি আমরা, যে পরাক্রম দেখাচ্ছে সেনারা, সেই সময় আরেকদিকে চলছে একটা সার্কাস, নির্লজ্জ দায়িত্ব জ্ঞানহীন গদি মিডিয়ার বিকৃত উল্লাস। তাদের বিরুদ্ধে সরকার নীরব। কিন্তু যারা সত্য খবর মানুষের কাছে পৌঁছে দিতে চাইছে, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে যেটা হওয়া সবচেয়ে প্রয়োজন, যার জন্য ভারত এতদিন টিকে আছে, পাকিস্তান টিকে নেই, সেই সংবাদ মাধ্যমকে বন্ধ করার জন্য সরকার উঠে পড়ে লেগেছে। The wire একটি অত্যন্ত মূল্যবান ওয়েবসাইট, তাদের ওয়েবসাইট সরকারের সমালোচনা করে খবর করছিল, তা ব্লক করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এবং এই যে ব্লক করার সিদ্ধান্ত নিয়েছে তাতে অবশ্য সবাই থেমে নেই। তৃণমূলের রাজ্যসভার সাংসদ তিনি সাগরিকা ঘোষ, তিনি বলেছেন এইটা সংসদে ওঠাবেন এবং তাই নিয়ে টুইটও করেছেন। এই সমস্ত নিয়েই আজকের এপিসোড। নমস্কার, আমি হচ্ছি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের প্রত্যেককে আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, আর যদি কমেন্ট করেন আমি খুব খুশি হব। নিচের যে নোটিফিকেশন আইকনটা আছে সেটা কাইন্ডলি অন করে দেবেন। এই যে দুটো দেশের মধ্যে সংঘাত, সংঘাত এই জন্যে কারণ এখনো কিন্তু যুদ্ধ ঘোষণা, সরাসরি যুদ্ধ ঘোষণা কিন্তু হয়নি। কাজেই আমরা ইংরেজিতে যাকে বলা হয় কনফ্লিক্ট, ওয়ার এখনো বলা হচ্ছে না, টোটাল ওয়ার এখনো বলা হচ্ছে না। ভারত পাকিস্তানের সংঘাত এ শুরু কোথায়? শুরু কিন্তু এবারে হয়েছে যেটা, সেটা হচ্ছে পেহেলগাঁওয়ে। এই যে পেহেলগাঁও যে ঘটনা ঘটেছিল আমরা জানি, সেখানে সাতাশ জন প্রাণ গিয়েছিল নিরীহ মানুষের, এবং কিভাবে গিয়েছিল সব আমরা জানি।
কিন্তু সেখানেই থেমে থাকেনি, সারা দেশ জুড়ে সেই ঘটনাকে ধিক্কার জানানো হয়েছিল এবং তখন ভারত সরকার সিদ্ধান্ত নেয় যে পাকিস্তানকে একটা শিক্ষা দেওয়া দরকার, কারণ গোয়েন্দারা মনে করছেন যে পাকিস্তানে প্রশিক্ষিত জঙ্গিরাই এই কাণ্ড ঘটিয়েছে, এই ঘটনা ঘটিয়েছে। গোয়েন্দাদের এই কথার অবশ্যই পেছনে অনেক অনেক যুক্তি আছে। তার মধ্যে আরেকটা যুক্তি হচ্ছে পাকিস্তানের সেনাপ্রধানের উত্তেজক বক্তব্য। তিনি এমন বক্তব্য দিয়েছিলেন তা নিয়ে যে কোনো সময় প্রতিবেশী দেশের মধ্যে একটা অশান্তি লাগতে পারে। এবারে যা হলো, তারপরে আমি মাঝের অংশ আমি অত বেশি বলছি না এই কারণে, কারণ দুটো দেশের মধ্যে সংঘাতটা ভীষণভাবে বেড়ে গিয়েছে। পাকিস্তানের ওই ঘটনার পর ভারত প্রথম প্রত্যাঘাত করে। এর মধ্যে আরেকটি খবর আছে যে পাকিস্তানও কিন্তু আমাদের ভারতের পুঞ্চে, মানে কাশ্মীরের পুঞ্চে হামলা চালিয়েছে, জম্মুতে নিয়মিত হামলা চালাচ্ছে। সেখানে ভারতীয় নাগরিকদের বাস, সেখানে মারা গিয়েছেন একাধিক ব্যক্তি। এই পাকিস্তানের হামলা একটা বিপদ সংকেত বহন করছে, কারণ তারা যেহেতু বুঝে গিয়েছে ভারতের সঙ্গে পাল্লা দিয়ে যুদ্ধে নামা বৃথা, সেই কারণে তারা অসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা চালাচ্ছে। তারা মূলত ভারতের সামাজিক মহলে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে চাইছে। এই হামলার ফলে আক্রান্ত নাগরিকরা কিছুটা আতঙ্কগ্রস্ত হলেও তাকে পুঁজি করে সমগ্র ভারতে তারা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে পারবে না, সম্ভবত সেটা তারা ভাবতেও পারছে না, কিন্তু চেষ্টা করছে। পাকিস্তানের নিজের অবস্থা যে কতটা শোচনীয় সেটা সম্ভবত তারা ভুলে গিয়েছিল, তাই জন্যই এই ঘটনা ঘটিয়েছে। এই বৃহস্পতিবার বিরোধী দলগুলির সঙ্গে বৈঠক শেষে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং অনেক কিছু বলেছেন যে অপারেশন সিন্দুরের যে দ্বিতীয় ফেজ, এটা কোনো দ্বিতীয় বলে কিছু নেই, এটা একটা চলমান ঘটনা। তার মানে যদি আবার পাকিস্তান আঘাত হানে, হামলা আনে, তাহলে এই জিনিস চলবে, এবং সেটা যে চলবে ভারত সেটা প্রমাণ করে দিয়েছে। এই সময় একটা ভিডিও ভীষণভাবে ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে পাকিস্তান পার্লামেন্টের ভিতরে তাদের এমপি তাহির ইকবাল কান্নায় ভেঙে পড়ে বলছেন, আল্লাহ এই দুঃসময়ে পাকিস্তানকে রক্ষা করো।
बाबा, हम तेरे आगे दरख्वास्त करते हैं, इस मुल्क की हिफाजत फरमाना जो तूने हमें अता किया है।
দেখলেন আপনারা, আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমেও এই খবর প্রকাশিত হয়েছে।
পাকিস্তানের বর্তমান পরিস্থিতি কোথায় পৌঁছেছে তা এই একটা ঘটনা থেকেই পরিষ্কার। এই একটা কান্নার কারণও আছে। পাকিস্তানি সেনা সাত এবং আট তারিখে ভারতের পনেরোটা শহরে ড্রোন হামলা চালানোর সিদ্ধান্ত নিয়েছিল। ভারত সরকার বলছে, বিভিন্ন সরকারি সূত্রও বলেছে, সবকটা চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। আর ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সুদর্শন চক্র ব্যবহার করে এগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, যেটা এস ফোর হান্ড্রেড বলা হয়, তারই নাম হচ্ছে সুদর্শন চক্র। এবং ভারত পাকিস্তানের বিভিন্ন এলাকাকে নিজেদের নজরে রেখেছে। এর মাঝে লাহোরের এয়ার ডিফেন্স রেডার সিস্টেমটা নষ্ট করে দিয়েছে ভারতের সেনাবাহিনী, আর এই ঘটনা নাড়িয়ে দিয়েছে পাকিস্তানকে। তবে বৃহস্পতিবার রাত্রেই তারা জম্মুতে ফের গুলিগোলা চালায় এবং সেখানে বিভিন্ন জায়গায় আমাদের দেশেও সাতাশটি বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছিল, সেখান থেকে বিমান চলেনি, বিভিন্ন শহরে ব্ল্যাকআউট করা হয়েছে, এটা আমরা জানি। কিন্তু পাকিস্তানের অবস্থা আরো শোচনীয়। আমি আরেকটি এপিসোডে বলেছিলাম, বিলাবল অত যুদ্ধ যুদ্ধ করে গলা ফাটাবেন না, কিন্তু পাকিস্তান হেডলেস চিকেনের মতো ছটফট করেছে, সিদ্ধান্ত নিতে পারেনি। কি করে নেবে? তাদের পক্ষে কিছু সিদ্ধান্ত নেওয়া মুশকিল। দেশের মাথা বলে তো কেউ নেই, দেশের অন্তত চার চারটে মাথা। একটা হচ্ছেন শাহবাজ শরীফ, তিনি মূলত সরকারি মাথা, আরেকটা হচ্ছে আইএসআই, একটা হচ্ছে সেনা, আরেকটা হচ্ছে ধর্মীয় সংগঠন, সবাই মাথা। কিন্তু এতৎ সত্ত্বেও আমি মনে করি এই দুই প্রতিবেশী দেশের মধ্যে এতখানি বৈরিতা মোটেও কাম্য নয়। এই যে ভারতে অনেকে উৎসাহী বাজি পাকাচ্ছেন, আর সমালোচনা শুনলেই, মানে কোন রকমের সমালোচনা, সরকারের সমালোচনা শুনলেই লাফ দিয়ে তাকে নিকেশ করতে উঠে পড়ে লাগছেন, এটা মোটেই ভালো হচ্ছে না। আমি তাদের বলি, অত এগিয়ে খেলবেন না। যে সমস্ত ভারতীয় সেনা প্রাণ হাতে করে বিমানে উঠছেন, প্রাণ বাজি রেখে যুদ্ধে যাচ্ছেন, তারা আপনাদের মনোরঞ্জনের জন্য এটা করছেন না। তারা কোনো সিনেমার পর্দার হিরো হতে আপনাদের হুজুক আর করতালির আশায় এটা করছেন না। তারা এটা করছেন কর্তব্যের দায় মাথায় নিয়ে। আপনারা বাড়িতে বসে টিভির সামনে অথবা চায়ের ঠেকে বসে গুলতানি মারছেন এবং বাড়ি ফিরে সোশ্যাল মিডিয়ায় বিশাল বিশাল বাত ঝাড়ছেন আর অন্যদের গাল পাড়ছেন। কিন্তু এটা মনে রাখবেন, এই সেনাদেরও পরিবার আছে, তাদের মা বাবা স্ত্রী আছেন। তারা আপনাদের মতো চিৎকৃত উল্লাসে আকাশ বাতাস কাঁপাচ্ছেন না। আপনারা কোনোদিন যুদ্ধে যেতে পারবেন না, সে ক্ষমতাও আপনাদের নেই।
কিন্তু মনে রাখবেন, এই সমস্ত সেনাদের কাছে পুত্র স্নেহ, প্রেমিকার ভালোবাসা, সন্তান স্নেহ আমার আপনার মতোই মূল্যবান। এই সংঘাতে শহীদ হয়েছেন ল্যান্স নায়ক দীনেশ কুমার। এই হানায় মারা গিয়েছেন দশ জন ভারতীয় নাগরিক, তিরিশ জন আহত হয়েছেন পাক হানায়।
Damage to these houses here, and ten people have been killed, thirty-three have been injured.
এই সমস্ত মৃত্যু বৃথা হয়ে যাবে যদি কিছু অবোধ নির্বোধ সোশ্যাল মিডিয়ায় আনন্দ উল্লাসে মাতে। আমার একান্ত ইচ্ছা যুদ্ধ দীর্ঘস্থায়ী না হোক। যুদ্ধ মানে বাঘের পিঠে সওয়ার। মনে রাখতে হবে, ভারত পাকিস্তান সংঘাতের প্রেক্ষিতে অন্য বড় শক্তিগুলো শুধুমাত্র শান্তির বাণী শোনাচ্ছে, তৃতীয় পক্ষ এমন কেউ নেই যে মধ্যস্থতা করবে। আমেরিকার প্রেসিডেন্ট মোদিজির বন্ধু ডোনাল্ড ট্রাম্প, তিনি তো এই ব্যাপারে একেবারেই ভাবলেশহীন, কারণ এখন আমেরিকা নিজের দেশ নিয়েই শশব্যস্ত। ট্রাম্প যা বলেছেন তা তার মুখেই মানায়। তিনি বলছেন এই যুদ্ধ তো যুগের পর যুগ চলছে। রাশিয়া সমর্থন জানিয়েছে ভারতকে, কিন্তু পাকিস্তানের তার সম্পর্ক এমন কিছু ঘনিষ্ঠ নয় এখন যে তারা মাথা গলাবে এখানে। তৃতীয় বৃহৎ শক্তি হচ্ছে চীন। চীন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আরো ঘনিষ্ঠ করতে চায়, কিন্তু মনে রাখবেন তারাও সরাসরি যুদ্ধে অবতীর্ণ হবে এমন ভাবার কোনো কারণ পাকিস্তানেরও থাকা উচিত নয়। কেন নয়? কারণ ভারতের সঙ্গে পাকিস্তানের সংঘাতটা যদি বাড়তে থাকে তাহলে তাদের লাভ, কারণ পাকিস্তানের যেমন ক্ষতি হবে ভারতেরও ক্ষতি হবে, এবং সেটা তারা জানে। তারা তখন পাকিস্তানকে আরো কবজা করতে পারবে বাণিজ্যের দিক থেকে, ব্যবসার দিক থেকে, আরো অস্ত্র বিক্রি করতে পারবে, দিতে পারবে, দেনার দায়ে তাকে একেবারে গলার টুটি চেপে ধরতে পারবে। আর পাকিস্তানকে বড় মাপের যুদ্ধে ঠেলে দিতে পারলে তারা তাদের সীমান্ত, সেই সীমান্ত নিয়ে তাদের কোনো চিন্তা থাকবে না, কারণ তাদের সীমান্তে ভারত আর বিশেষ কিছু করতে পারবে না, কারণ ভারতকে পাকিস্তান নিয়েই ভাবতে হবে। আর এই ফাঁকে ভারত মহাসাগরে তারা ক্ষমতা বাড়ানোর ছকটা করতে পারবে। এখন ভারত এবং পাকিস্তানকেই ভাবতে হবে তারা কি করবে। তবে একটু পিছিয়ে গিয়ে পাকিস্তানকে ভাবতে হবে আরো বেশি, কারণ তারা কোন পথে এগোবে তারা বুঝে উঠতে পারছে না। একবার অতীতে চোখ রাখুন, বুঝতে পারবেন। আফগানিস্তানে তখন সোভিয়েতপন্থী প্রেসিডেন্ট নূর মোহাম্মদ তার্কি, তিনিও মুসলিম। পাক প্রেসিডেন্ট জিয়াউল হক, তিনিও প্রেসিডেন্ট, তিনিও মুসলিম। জিয়ার সঙ্গে তার সম্পর্ক ভালোই ছিল, কিন্তু মতে কত অমিল। জিয়া বলেন দেশের সব সম্পত্তি আল্লাহর, আর তারা কি বলেন জমি হচ্ছে তার, যে সেখানে চাষ করে।
এখানেই তারা কি থামেননি, আরো বলেছিলেন, তিনি বলেছেন আল্লাহ যদি সত্যি কথাই সবার প্রতি সদয় হন, তা নিয়ে আমাদের প্রতিও সদয় থাকবেন। কিন্তু তারা কি থাকতে পারেনি, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। আমিন এসেছেন, তিনিও থাকতে পারেননি। এবারে সোভিয়েত ঢুকেছে, নিজেদের পছন্দের প্রেসিডেন্টকে বসিয়েছিল মাথায়, আফগানিস্তানের মাথায়। আর এই সময় কট্টর ইসলামপন্থীরা জোরদার করেছে আন্দোলন। কারণ তখন পাক প্রেসিডেন্ট জিয়া দেখলেন এইটাই সুযোগ। আমেরিকার জিমি কার্টার সরকারকে বললেন, এরপর সোভিয়েত ক্রমেই পাকিস্তানে ঢুকে পারস্য উপসাগরকে কবজা করবে, একদম এশিয়ায় ঢুকে পড়বে, পাকিস্তানে ঢুকে পড়বে, তোমাদের আর কিচ্ছু থাকবে না। আমেরিকা দেখলো কথাটা ঠিক। আর জিয়া বললেন, তুমি আমাকে কিছু টাকা পয়সা দাও, আমি ম্যানেজ করি। ওখানে যে বিদ্রোহীরা আছে, বিদ্রোহী মানে সরকারের যে বিদ্রোহী, সরকারের বিদ্রোহী মানে কিন্তু মনে রাখবেন এই জঙ্গি কট্টর ইসলামপন্থীরা, তারাই, তাদের আমি সামলাচ্ছি। কার্টার তখন চারশো মিলিয়ন ডলার দিয়েছিল। হ্যাঁ, কেন? বললে না বেশি কিছু করবো না, আমাকে খবরগুলো দাও। ইরানে তখন শাহের পতন হয়েছে, এই তারপরে আমেরিকা কোনো খবর পাচ্ছে না, ইরানের খবর পাচ্ছে না, আফগানিস্তানের খবর পাচ্ছে না, কারণ রাশিয়া ঢুকে পড়ছে। তখন বললো তুমি ইরান, আফগানিস্তান আর রাশিয়ার খবর টবর আমাকে দাও, তার জন্য ওই টাকা দিলাম। জিয়ার ওই টাকাটাই পোষায় নাকি? তিনি বললেন না না, এতটুকু টাকায় কি হবে আমার। রোনাল্ড রিগান যখন এলেন তখন পেট ভরিয়ে দিলেন জিয়াকে, পাকিস্তানকে দিলেন three point two billion dollar, এত টাকা, দেদার টাকা। হুসেন হাক্কানি বিখ্যাত গ্রন্থকার, শিক্ষাবিদ, বহুবিধ বিষয়ে তিনি পণ্ডিত যাকে বলা হয়, সেই হুসেন হাক্কানি বিখ্যাত গ্রন্থ Pakistan between mosque and মিলিটারিতে লিখেছেন, জিয়া আইএস প্রধান লেফটেন্যান্ট জেনারেল আখতার আব্দুল রহমানকে বললেন, সোভিয়েতের কবজায় থাকা আফগানিস্তানে গেরিলা যুদ্ধের পরিকল্পনার একটা খসড়া তৈরি করে, আর সেটাই তৈরি হলো। সেই টাকায় আফগানিস্তানে জঙ্গি গোষ্ঠীরা পুষ্ট হতে থাকলো। তো জঙ্গি গোষ্ঠীরা এক জায়গায় শুধু পুষ্ট হয় না, তারা পাকিস্তানেও পুষ্ট হচ্ছে। এই আইএসআই মারফত টাকা খরচ হওয়ায় পাক সেনাদের একাংশ সেই টাকায় মোচ্ছব করতে শুরু করলেন। এ ঘটনা আমি আগে বলেছি একবার। এই মোচ্ছব করতে শুরু করলেন। আফগানিস্তানে যেমন জঙ্গি গোষ্ঠী বাড়লো, তেমনি পাকিস্তানও এই সেনাদের মাধ্যমে টাকা, বহু টাকা বিভিন্ন জঙ্গি গোষ্ঠীতে চলে গেল। সরকারের মদতে এই কাজটা হলো, তার ফল আজ ভুগছে পাকিস্তান। পরে যখন মোশাররফের আমলে কট্টর ধর্মীয় গোষ্ঠীগুলি রাজনীতির আঙিনায় চলে এসে উদ্ধত পদচারণা শুরু করল। কেন? কারণ মুশারফ নওয়াজ শরীফ আর বেনজির ভুট্টোকে ভোটে দাঁড়াতে দিল। সেই সুযোগে ইসলামী দলগুলো দু হাজার দুই সালে পার্লামেন্টের নিম্নকক্ষে কুড়ি শতাংশ আসন দখল করে নিল, আর তাদের তেজ বাড়তে থাকল, সরাসরি তারা চলে এসেছে সরকার। এবারে দেখুন পাকিস্তানের অবস্থাটা কি হয়েছে সেখানে। আর মনে রাখবেন যে ভারত সরকারের কিন্তু কোনোদিন কোনো কট্টর ধর্মীয় গোষ্ঠীকে ভারত সরকার যারা ছিল, আমরা জানি পূর্বতন দু হাজার চোদ্দোর আগে যারা ছিল, তারা কোনোদিন সমর্থন করেনি। কিন্তু মোদী সরকারের আমলে কট্টর হিন্দুত্ববাদীরা স্লোগান দিতে শুরু করছে, হিন্দু খতরে মে হ্যায়। এই আবহে দেশের মধ্যে ধর্মীয় বিভাজন আর ঘৃণার রাজনীতি যদি জাল বিস্তার করে তাহলে তা আত্মঘাতী হবে। এই কথাটা মনে রাখা দরকার। মনে রাখা দরকার শুধু ইসলামের দোহাই দিয়ে পাকিস্তান যেমন নিজেকে এক রাখতে পারেনি, দেশটা আজ বিধ্বস্ত হতে বসেছে, ভারতেও এই ধর্মের রাজনীতিকে মূল রাজনীতি থেকে বিচ্ছিন্ন রাখতে হবে। এটা মাথায় রাখা দরকার প্রত্যেকের। ইতিহাস থেকে শিক্ষা না নিলেও এই প্রতিবেশী দেশের কাছ থেকে এই অশিক্ষাটা রপ্ত না করাই একটা বুদ্ধিমানের কাজ হবে। আজ এইটুকু বলেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর পরবর্তী এপিসোডে আমার সঙ্গে থাকতে ভুলবেন না। নমস্কার।